যাদের এলার্জি এলার্জি কোনোভাবে দূর করতে পারতেছেন না, তাদেরকে আজকে সুন্দর একটা রেসিপি বলে দিব, আপনি নিজে তৈরি করে খাবেন, বাস আপনার অ্যালার্জি ক্লিয়ার হয়ে যাবে। আপনাকে কারো কাছ থেকে ওষুধ কিনে খেতে হবে না। অনলাইনে ইদানিং প্রতারকে ভরে গেছে, আমার ভিডিও দিয়ে আপনার ভুয়া ওষুধ বিক্রি করতেছে অনেকে। সাধারণ যেমন এখানে একটা আপনার অ্যালার্জি কিলার, অ্যালার্জি কিলার এই যে ট্যাবলেটটা এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে। আমার ভিডিও ব্যবহার করে আমার ভিডিওর মধ্যে তাদের নাম্বার দিয়ে দেখেন অ্যালার্জি ক্লিয়ার, তাদের ভুয়া ওষুধ বিক্রি করতেছে। এই প্রোডাক্টটা কখনো কেউ কিনবেন না, এটা একটা সম্পূর্ণ ভুয়া প্রোডাক্ট। আমার ভিডিও ব্যবহার করে তাদের নাম্বার দিয়ে ভুয়া প্রোডাক্ট বিক্রি করতেছে, এটা কেউ কখনো কিনবেন না। যদি আমার কোনো অ্যালার্জির ভিডিও দেখেন, আমি যে অ্যালার্জির ওষুধটা দিই সেটা হচ্ছে এই যে বকুল হলুদ মিক্স এবং অ্যালার্জি বটিকা, বকুল হলুদ মিক্স এবং অ্যালার্জি বটিকা, বাস আমি এই প্রোডাক্টটা দিয়ে থাকি। এটা যদি দেখেন অনলাইন থেকে কখনো কিনবেন না, এটা এটা সম্পূর্ণ ভুয়া অ্যালার্জি ক্লিয়ার যেটা, এটা সম্পূর্ণ ভুয়া, কেউ কিনবেন না। আসলে আমি আপনাদেরকে বলে দেই আপনি নিজে অ্যালার্জির ওষুধ কীভাবে তৈরি করে খাবেন, নিজে কীভাবে তৈরি করে খাবেন। এ হচ্ছে আপনার কালো জিরা। আপনি কোন ফর্মুলাটা কতটুকু নেবেন সেটা আমি আপনাকে বিস্তারিত বলে দেই। আপনার হচ্ছে কালো জিরা নেবেন পঁচিশ গ্রাম, কতটুকু কালো জিরা হচ্ছে পঁচিশ গ্রাম। যষ্টি মধু, এটা হচ্ছে যষ্টি মধু নেবেন বিশ গ্রাম। মৌরি, এটা হচ্ছে মৌরি, যা মিষ্টি পানে, মিষ্টি মৌরি যেটা আপনার পানের সাথে দেওয়া হয় খাওয়ার জন্য, এটা হচ্ছে সেই মৌরি। এবং হচ্ছে আপনার আদা, এই আদাটাকে আমি চাকা চাকা করে ফলে রোদ্রে শুকায় নিছি, এটা হচ্ছে আদা, ঠিক আছে। আদা নিবেন দশ গ্রাম। এরপর হচ্ছে হলুদ, হচ্ছে কাঁচা হলুদ, এটা রোদ্রে শুকায় নিয়েছি, কাঁচা হলুদ নিবেন দশ গ্রাম। তুলসী পাতার গুঁড়ো দশ গ্রাম, এই যে তুলসী পাতা, এই তুলসী পাতা হচ্ছে আপনার দশ গ্রাম। গোলমরিচ পাঁচ গ্রাম, বড় এলাচ, এই যে কালো যে এলাচটা যেটা বড়, এই এলাচ নিবেন পাঁচ গ্রাম। বাস এই কয়টা আইটেম কি আপনি কি করবেন, একসাথে পাউডার করে নেবেন। এই কয়টা আইটেম এখন আমি আপনাদের সামনে পাউডার করে নিব। আমি এটাকে পাউডার করে নিয়েছি। বাস এই পাউডারটুকু কতটুকু পরিমাণে খাবেন, এটা খাওয়ার নিয়ম হচ্ছে এক চামচ সকালে এক চামচ, রাতে এক চামচ, কুসুম গরম পানির সাথে মিশিয়ে, মানে এক গ্লাস পরিমাণ কুসুম গরম পানির সাথে মিশিয়ে সকালে খাবেন এক চামচ, রাতে খাবেন এক চামচ, বাস এটুকুই যথেষ্ট। আর যারা তৈরি করতে না পারবেন তাদের জন্য রয়েছে আমার এই বকুল হলুদ মিক্স এবং অ্যালার্জি বটিকা, এই দুইটা ওষুধ। বাস অ্যালার্জির জন্য এটাই যথেষ্ট এনাফ, আর কিছু দরকার নাই, ঠিক আছে। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছায় দিব। বিশেষ করে কেউ কখনো অ্যালার্জি কিলার এটা রিসিভ করবেন না, যদি আমার ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন, ঠিক আছে, কেউ কখনো এটা রিসিভ করবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুয়া প্রোডাক্ট। অবশ্যই ফ্রেন্ডস, যারা আমার এই ওষুধটা নিতে চান স্ক্রিনে নাম্বার দিচ্ছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে আমি আপনার বাড়িতে পৌঁছায় দিব ইনশাআল্লাহ।